ভারতের বফর্স কামানের গোলায় একদম ছবি দিয়ে আমরা দেখিয়ে দেবো, এবং যে ছবিটা আমরা স্ক্রিনে রাখবো সেটা আমাদের দিককার নয়, সেটা পাকিস্তানের আউটপোস্ট যে ব্রিগেডিয়ার পোস্টের দিকের ছবি। ছবিতে দেখা যাচ্ছে যে বফর্সের যে ব্যাপক গোলা, তাতে এই যে নির্দিষ্টভাবে শিয়ালকোটের আখনুর, শিয়ালকোটটা কোন জায়গায়? শিয়ালকোট হলো ঠিক জম্মুর ঠিক ওপর দিকটা এবং পাকিস্তান পাঞ্জাবের উত্তর দিকে। এটা একটা সরু দশ থেকে বারো কিলোমিটার এরিয়া, যেটা কানেক্টিভিটি অনেকটা আমাদের শিলিগুড়ি চিকেন নেকের মতো। এবং সেখানে ভারতের বফর্সের প্রচণ্ড গোলাগুলিতে সেই ব্রিগেডিয়ার পোস্ট ভেঙে চৌচির হয়ে গেছে। আমাদের কাছে যে তথ্য আসছে শেষ পর্যন্ত, যে তিনজন ব্রিগেডিয়ার জেনারেল, তারা উচ্চপদস্থ ভীষণ, বোঝাই যাচ্ছে তাদের মৃত্যু হয়েছে প্রচণ্ড রক্তপাতে, এবং কুড়ি জন যে পাক সেনা জওয়ান নিকেশ। এই আউটপোস্টার যে কনফিডেন্সিয়াল কিছু তথ্য আমাদের কাছে এসছে, আমরা টেকনিক্যাল কারণে দেখাতে পারছি না। সেই সময় সেখান থেকে পাকিস্তানের পতাকা খুলে নেয় পাক রেঞ্জার্সরা, ভারতীয় গোলার সামনে যখন টিকতে পারছিল না, এবং সম্পূর্ণভাবে সেই ব্রিগেডিয়ার পোস্টকে অরক্ষিত রেখে তারা পালিয়ে গেছে। এই মুহূর্তে যে আমাদের কাছে ফ্রেশ ইনফরমেশন আসছে, তাতে একটা ছবি উঠে আসছে যে এই যে চিকেন নেকের মতো শিয়ালকোট আখনুর সেক্টর, এখানে কি ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করবে? এখানে কি ভারতীয় সেনাবাহিনীর প্রবেশের কোনো প্রয়োজন বা কোনো রকম স্ট্র্যাটেজিক্যাল ইস্যু আছে? এটা আমরা বলতে পারবো না। এটা অবশ্যই যারা রাষ্ট্রনেতা এবং সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ আধিকারিক তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের যে আখনুর সেক্টরের এই শিয়ালকোট ব্রিগেডিয়ার পোস্ট, সেটা পুরোপুরি অরক্ষিত। সেখান থেকে পাকিস্তানের পতাকা খুলে নেওয়া হয়েছে জোর যার মৌলিকতার কারণ সিমলা চুক্তি বাতিল হয়েছে। এলওসিতে যতক্ষণ আমরা এগোতে থাকবো ততটাই আমাদের এরিয়া এই বারো কিলোমিটারকে আমাদের হাতে আসতে চলেছে। এ বিষয়ে কিছু আগে আমরা এয়ার মার্শাল অনিল চোপড়া অবসরপ্রাপ্ত, তার সঙ্গে কথা বলেছিলাম। তো অনিল চোপড়া এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত, তিনি কি বলেছেন দর্শকদের শোনাবো। তিথি।
हमारा रफाल का जो रेडार है वो बेस्ट है पूरे इंडिया, चाइना, पाकिस्तान के पास कितना किसी के पास इतना अच्छा रेडार नहीं है। और मीटियोर मिसाइल भी बेस्ट मिसाइलों में से है। हालांकि जो चाइना के पास है पी फिफ्टीन ओरिजिनल मिसाइल और पी ट्वेंटी वन वो इससे बेटर है, मगर जो पी फिफ्टीन इनको पाकिस्तान को दिया वो एक्सपोर्ट वेरिएंट है, उसका रेंज इससे काफी कम है हमारा मीटियोर से।
ওকে।
सो इसलिए उनके लिए तो डर का बात है ना, दो चीज का डर का बात है पाकिस्तान के लिए। एक तो रफाल का मिसाइल और रेडार और इलेक्ट्रॉनिक वॉरफेयर सिस्टम बेटर है सब जहाजों से, और दूसरा एस फोर हंड्रेड भी तो हमारा है ना ग्राउंड पे, तो अगर वो वो, वो तो बहुत रेंज है उसका, उसने रेडार लगाए।
হুম।
हमारा बोफर्स ने फायर किया और उनका जो ब्रिगेडियर आउटपोस्ट थे, ब्रिगेडियर पोस्ट थे, वो बिल्कुल एकदम खत्म हो गया।
हाँ हाँ
काफी सारा नुकसान उनका हुआ, भाग गया। पाक रेंजर्स ने वहां पे उनका जो झंडा भी उससे विड्रॉ कर लिया। तो क्या?
हाँ हाँ, वो तो पता है, वो तो उस बॉर्डर पोस्ट पे, वो तो रियासपुरा एक बॉर्डर पोस्ट है ना, तो वो छोड़ के चले गए अब बॉर्डर पोस्ट को, फिर उनको लगा कि इधर तो मारेंगे हमको, तो वो तो सच है। पर वो सियालकोट सेक्टर में है वो, मगर सियालकोट में कुछ रेडार वगैरह भी ये लोग लगा रहे हैं, तो वो उनको खतरा तो है ही है, उसमें कोई डाउट नहीं है। उनका तो आर्मी चीफ ने अपना फैमिली को भी लंदन भेज दिया और खुद बंकर में बैठा है और उनका प्राइम मिनिस्टर अस्पताल में बैठा है, तो उनके लिए तो पैनिक का सिचुएशन है।